নমো তৎসৎ। ওং নমো ভগবতে।
ছায়ানীড়ের উদ্যোগে সাঁইত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গ্রন্থ প্রকাশনা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর বিকেল সাড়ে তিনটার দিকে জাতীয় জাদুঘরে কবি সুফিয়া কামাল মিলনায়তনে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপিডির সম্মানিত ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের অধীন পাট অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত সচিব সৈয়দ মোহাম্মদ নুরুল বাসির, বাংলাদেশ রেলওয়ের সাবেক মহাব্যবস্থাপক পূর্ব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ছায়ানীড়ের উপদেষ্টা আবুল কাশেম চৌধুরী এবং বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার গোলাম নবী। অনুষ্ঠানে সাবেক ব্যাংকার, লেখক ও মুক্ত পাঠাগারের অন্যতম পৃষ্ঠপোষক প্রিন্সিপাল সুকুমার চক্রবর্তী এবং বিশিষ্ট সঙ্গীতশিল্পী ডক্টর ছন্দা চক্রবর্তী সহ মোট একুশ জন গুণীজনকে সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়া চোদ্দটি নতুন গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইতিবাচক চিন্তার মননশীল লেখক, ব্যুরো বাংলাদেশের চেয়ারপারসন এবং ছায়ানীড়ের উপদেষ্টা ডক্টর ইউসুফ খান। সংবর্ধিত শিল্পী ডক্টর ছন্দা চক্রবর্তী সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানটির সফল পরিসমাপ্তি ঘটে।
সুপ্রভাতে কত তরুণ অরুণ গেছে।